আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। এটা একদম নতুন এবং ইউনিক একটা রেসিপি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো আমি এখানে সাত পিস পটল নিয়ে নিয়েছি। তো পটলগুলোকে আমি খোসা না ছাড়িয়ে জাস্ট উপরের যে পাতলা চামড়াটা থাকে সেটা ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তারপর পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব আর দুপাশ থেকে শক্ত অংশটা কেটে ফেলে দেব। এইভাবে করে আমি সবগুলো পটল পরিষ্কার করে নিচ্ছি। তারপর মাঝখান থেকে একটু ছুরির মাথার সাহায্যে কেটে নেব আর ভিতর থেকে যে পটলের ভিতরে বিচির অংশটা থাকে নরম, সেটাকে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে বের করে নেব। এমনভাবে বের করতে হবে যেন পটলটা ভেঙে না যায়। খুব কেয়ারফুলি আস্তে করে এটাকে বের করে নিতে হবে। এই যে দেখেন আমি বের করে নিয়েছি, ভিতরটা একদম ফাঁকা। এইভাবে আমি সবগুলো পটলের ভিতরের অংশটা ফেলে ফাঁকা করে নিয়েছি। এখন আমি পটলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তারপর লবণ আর হলুদ একসঙ্গে পটলের সাথে মিশিয়ে বেশ অনেকক্ষণের জন্য আমি ম্যারিনেট করে রাখবো। লবণ আর হলুদ দিয়ে পটলটা এমনভাবে মাখাতে হবে যেন কোনো অংশ বাকি না থাকে। আর আঙ্গুলের মাথার সাহায্যে পটলের ভিতরেও লবণ আর হলুদ ঢুকিয়ে দেব। এতে পটলের ভিতরে লবণটা খুব সুন্দর করে ঢুকে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো পটল মেখে রেখেছি। আমার পটলটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি চিংড়ি মাছগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে আমি সাতটা পটলের জন্য সাতটা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, উপরে যে খোসাটা ছিল সেটাকে ছাড়িয়ে নিচ্ছি আর মাথার ময়লাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মাঝখান থেকে কেটে যে রগ থাকে ময়লা সেটাকেও বের করে নিচ্ছি। তারপর মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে আবার স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। আর আমার এই পটল চিংড়ি ভাজাটা এত বেশি মজা হয় যে এ পর্যন্ত যত মানুষকে আমি করে খাইয়েছি সবাই আমার প্রশংসা করেছে। তো আপনারা অবশ্যই রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন। তো চিংড়ি মাছের মধ্যে আমি এখন অ্যাড করছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর যদি ঘরে আপনার ধনিয়া পাতা অথবা পুদিনা পাতা থাকে তাহলে আপনারা অবশ্যই সেটাও দিয়ে দেবেন। এই মুহূর্তে আমার হাতের কাছে না ধনিয়া পাতা আছে না পুদিনা পাতা আছে, সেজন্য আমি কোনোটাই দিতে পারি নাই। কিন্তু এগুলো দিলে কিন্তু স্বাদ বেড়ে যায় আরও বেশি। তো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো মাছগুলো ম্যারিনেট করে আমি এখন একটা একটা করে মাছ পটলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আর লেজটাকে একটু যে কাটা অংশটা থাকে ওইটার ভিতর দিয়ে বের করে দিব। আর চিংড়ি মাছের সাথে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচটাও ঢুকিয়ে দেব। এইভাবে করে আমি সবগুলো পটল রেডি করে নিচ্ছি।
আর এইভাবে পটলের মাঝখান থেকে চিংড়ি মাছের লেজটা যখন বের হয়ে থাকে তখন দেখতে কিন্তু বেশ সুন্দর দেখায়। এই পটল চিংড়ির রেসিপিটা বিশেষ করে পোলাও, খিচুড়ি এবং বিরিয়ানির সাথে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ভাতের সাথে খেতেও কিন্তু মন্দ না। সবগুলো পটলের মধ্যে চিংড়ি ঢুকিয়ে আমি রেডি করে নিয়েছি। দেখেন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো এখন আমি এখানে আবার আরেকটা কাজ করছি, সেটা হলো গিয়ে একটা সুতার বান্ডিল এনে পটলটাকে সুতার সাহায্যে খুব ভালো করে আটকে নেব। তা না হলে আমি যখন এটা তেলে ভাজতে যাব ভিতর থেকে পেঁয়াজগুলো বের হয়ে যাবে, সেজন্য ভালো করে এটাকে মুখটা বন্ধ করে নিতে হবে। তো এইভাবে সুতার সাহায্যে আমি সবগুলো পটল আবার রেডি করে নিচ্ছি। তো পটলগুলো আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভাজবো। তো ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তারপরে একটা একটা করে সবগুলো পটল দিয়ে দিব। চুলার জালটা মাঝারি আছে রেখে আমি পটলগুলো ভাজবো। খুব বেশি চুলার জাল বাড়ানো যাবে না, এতে কিন্তু পটল পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য বেশ কিছু সময় ধরে আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে পটলগুলোকে ভাজবো। মানে এটা ভাজতে একটু সময় লাগবে, যেহেতু পটলগুলো আস্ত, ভিতরে চিংড়ি মাছ আছে, সব কিছু মিলে সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। তো কিছুক্ষণ পরপর আমি পটলগুলোকে উল্টে দেব। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমার বাকি ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর আমার জন্য যদি আপনাদের কারো কোনো সাজেশান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেটা আপনাদের পছন্দ হচ্ছে কিনা সেটা যদি আমাকে জানান তাহলে আমি অনেক বেশি উপকৃত হব। তাহলে পরবর্তীতে চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানাতে। তো আমার পটল চিংড়িগুলো ভাজা শেষ, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন পটলটাকে যে আমি সুতা দিয়ে বেঁধে রেখেছি সেই সুতাগুলো আমি সরিয়ে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো পটলের গা থেকে আমি সুতা সরিয়ে নিলাম। এই যে দেখেন আমার পটল চিংড়ি একদম রেডি। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।